মঙ্গল শব্দটা নিয়ে আপত্তি আপত্তি কোথায়?
আপত্তি কোথায়? মঙ্গল তো বাংলা শব্দ।
আপত্তি, আমি এই কথাটা আপনাকে বলিনি যে আপত্তি আছে কিনা, আমি বলেছি যে
কেন পুনর্বিবেচনা, কেন পুনর্বিবেচনার কথা কেন আপনারা ভাবছেন?
পরিবর্তন কে করতে চাইলো?
কালকে কেন এই বৈঠকটা?
কারণ কারণ অনুষ্ঠানটাই তো পুনর্বিবেচিত হয়েছে। অনুষ্ঠান কি শুধু বাঙালিদের আছে? এটা এটা কেন বুঝতে পারছেন না? অনুষ্ঠান তো আর আগের মতো না, এটা পুনর্বিবেচিত, এখানে অল ইনক্লুসিভ।
আপনারা চেঞ্জ হয়েছে কিনা?
আপনারা বলতে কারা?
মানে নামটা, নাম নামটা পরিবর্তন হচ্ছে কিনা?
নাম পরিবর্তন হয়েছে কিনা মঙ্গল শোভাযাত্রার?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে নাম কি নামে এই শোভাযাত্রা হবে সেটা আগামীকালকে একটা সভা আছে, সেখানে ঠিক হবে। দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই আমি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে এবারের দুটা জিনিস, একটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার কথা যদি বলি, মানে অনেক হিস্টোরিক টার্ম, এটা কিন্তু মঙ্গল শোভাযাত্রা নামে শুরু হয়নি, আপনি জানেন নিশ্চয়ই। এটার নাম ছিল আনন্দ শোভাযাত্রা, সেখান থেকে হয়েছে মঙ্গল শোভাযাত্রা, রাইট? যে নাম একবার পরিবর্তিত হয়েছে, যদি সবাই সর্বসম্মত হয় তাহলে আবার পরিবর্তন হতে পারে, আবার যদি সবাই সম্মত হয় পরিবর্তন নাও হতে পারে। এটা কালকে সবাই নির্ধারিত হবে।
কালকে কোথায় সভা হবে?
আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আরেকটা প্রসঙ্গ হচ্ছে এই যে এবারের উৎসবটা কিন্তু আর শুধু বাঙালিদের না, শোভাযাত্রা যেটা, এটা আর বাঙালিদের শোভাযাত্রা না, এই শোভাযাত্রা বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের। ফলে আমাদেরকে দেখতে হবে যে আমরা এমন একটা নাম যেন না দিই যেটা শুধুমাত্র আমাদেরই হয়, ওরা আর ইনক্লুড হতে না পারে, ওরা যেন ব্র্যাকেটে না পড়ে যায়, you know what I mean. So এইটা নিয়ে কালকে আমাদের আলোচনা হবে, এবং যেই নামটাই হোক পাশাপাশি এটাও থাকবে, যেমন চাকমারা করে হচ্ছে না, চাকমারা উৎসবটাকে নাম ডাকে হচ্ছে বিজু, রাইট? আর আপনারা ডাকেন হচ্ছে সাংগ্রাই, মারমারা ডাকে হচ্ছে সাংগ্রাই, রাইট? সো একটা সেন্ট্রাল নাম থাকলে পরেও ভেতরে যেই ব্লকটাতে চাকমাদের শোভাযাত্রা হবে, যে ব্লকটাতে গারোদেরটা হবে, গারোদেরটা সামনে ওদের আপনার নামটা দেখতে পাবেন ওয়াঙ্গালা, বা ওদেরটা সময় দেখতে পাবেন আপনি সাংগ্রাই। এইটা আমরা এবার এনশিওর করবো। আর সেন্ট্রালি এটা কি নামে ডাকা হবে, যেই নামে সবাইকে একটা ছাতার মধ্যে আনা যায়, সেটা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, কালকে মিটিংয়ে বসে সিদ্ধান্ত হবে।
কিন্তু আমার কলিগের যে না, ও যেটা বলছিল যে এটা ইউনেস্কো, হ্যাঁ,
কেন প্রয়োজন, প্রয়োজন কেন মনে করছেন? এটা তো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে, এই নামেই তো স্বীকৃতি পেয়েছে, সেটার যদি একটা ব্যাখ্যা দেন।
সেটাও তো আগের বছর ছিল, আগের বছর ছিল। ওইখানে কোনো পরিবর্তন
আমি আমি আমার আগের প্রশ্নের উত্তর আপনি বোধহয় পেয়েছেন, একই কথা আপনি আবার বলছেন কেন?
না, ওই
প্রয়োজনীয়তাটা আমি বলেছি আপনাকে একটু আগে, যে সেটা কি, যে আমরা এবার আর শুধুমাত্র বাঙালিদের শোভাযাত্রা হচ্ছে না, এবারে শোভাযাত্রা আমরা সবাইকে ইনক্লুড করছি। এখন সবাইকে ইনক্লুড করার পরে এই একই নামে করবে না কোন নামে করবে, এটা কালকে সবাই সিদ্ধান্ত হবে।
মানে কালকে সবাই আপনাদের এটা মাথায় আছে কিনা যে হচ্ছে এটা একটা ইউনেস্কো স্বীকৃত একটি বিষয়
ইউনেস্কোর।
এটা ইউনেস্কো স্বীকৃত, এটা আমাদের মাথায় কেন থাকবে আপনি মনে করছেন?
এবং সেটার কোনো হ্যাম্পার, ওনার কোনো হ্যাম্পার হতে পারে কিনা এরকম কোনো বিষয় আপনাদের?
আমি বুঝতে পারছি না। এটা হ্যাঁ করার কোনো কারণ নেই। ইউনেস্কো এই শোভাযাত্রাকে স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং ইউনেস্কো আগামীবার জানবে এই শোভাযাত্রা আরো বড় হয়েছে, আরো ইনক্লুসিভ হয়েছে। সো ইউনেস্কো এটাতে খুশি হওয়ার কারণ হবে, আপত্তি করার কোনো কারণ নেই। কারণ আমরা বরং এতদিন আমাদের দেশের অনেকগুলো জাতিগোষ্ঠীকে মাইনাস করে এসেছিলাম। আমরা এটাকে সমাধানের ক্ষেত্রে একটা প্রবলেমের মধ্যে আমি ইদানিং দেখছি। এই প্রশ্ন উত্তর দিতে গেলে যে মুশকিলটাতে আমি ভুগি, যে আমি একটা কথা বলি, হেডলাইন লাগানো হয় আর একটা কথা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, please be careful about headline. গত দুই দিন আগে আপনাদেরই একজন কলিগ কোনো একটা মিডিয়া হাউসের, আমি যে কথা বলিনি ওটা উনি ওনার হেডিংয়ে দিয়েছেন, দিয়ে ওটা ভাইরাল করেছেন। Let's not do it. আমার কোনো হেডিং দিলে সবার কাছে এখানে আমি পরিষ্কার বলছি, আমি যা বলেছি ওই শব্দের বাইরে কিছু যাবেন না। এর মধ্যে অনুষ্ঠান বন্ধ করতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত এবার না। এখন রাত নয়টা পর্যন্ত চলবে না এই অনুষ্ঠানটা, ধরা যাক বান্দরবনে হচ্ছে, ওখানকার বাস্তবতায় আটটায় শেষ করতে হবে না নয়টা শেষ করতে হবে, ওখানকার ডিসি, পুলিশ এবং স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন জাতিগোষ্ঠীর, তারা নির্ধারণ করবে।
রাজধানীটা বলেন, রাজধানীতে এটা কয়টা পর্যন্ত কোনো টাইম ফ্রেম আপনারা বেঁধে দিবেন
রাজধানীতে
আমরা আমরা কোনো টাইম ফ্রেম এখনো বেঁধে দেইনি।
কিনা?
যারা অনুষ্ঠান করবেন তারা পুলিশে আবেদন করবেন, এটা আমরা বলেছি সবাইকে। পুলিশে আবেদন করার পরে তারা যদি বলেন যে আমার আটটা লাগবে, পুলিশ আটটা পর্যন্ত দেবে।
এমনকি মেসেজ দিবেন যাতে করে মানুষ নির্বিঘ্নে এই প্রোগ্রামে যেতে পারবে অনুষ্ঠানে, কারণ এখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে পোশাক নিয়েও কিন্তু অনেক ধরনের চর্চা হচ্ছে। কি মেসেজ দিবে এই সরকার, আপনার মন্ত্রণালয়?
এই সরকার একটা দারুণ মেসেজ দিয়েছে। সেই মেসেজটা হচ্ছে এই যে, যারাই এই পোশাক নিয়ে মোরাল পুলিশিং করেছে মেয়েদেরকে, তাদেরকে দুই দিনে আটত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। সো এর মধ্য দিয়ে কিন্তু আমাদের মেসেজটা পরিষ্কার যে আমরা চাই সবার সহাবস্থান। আপনার কেউ একদল থাকবে আরেক দল থাকবে না, এক পোশাক থাকবে আরেক পোশাক থাকবে না, এটা আর বাংলাদেশে চলবে না।
আর নাম পরিবর্তনের
একই দ্বিতীয় প্রশ্ন আছে কি? একই প্রশ্ন আর দ্বিতীয় উত্তর।
নাম আপনি ফেসবুকেও Last last question, আমার লাস্ট কোশ্চেন ভাই, আপনি ইসলামিক দৃষ্টিভঙ্গি যেটা বললাম সেটা
Come tomorrow, come tomorrow, you will get the answer. Next question, any not this, any other question please. তো আপনি একই প্রশ্ন যদি তিনবার করেন আমি তো ক্লান্ত হয়ে যাবো ভাই।
না, না, ইসলামিক দৃষ্টিভঙ্গি
আচ্ছা আসি, কাম।
ছায়ানটের গান বাছাই নিয়ে আপনাদের কোনো নির্দেশনা আছে কিনা?
এটা ছায়ানটকে প্রশ্ন করবেন, আমাকে না।
আমার প্রশ্নটা
আর আপনার প্রশ্ন উত্তরটা হচ্ছে, কি প্রশ্ন করেছেন আপনি?
ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু চেঞ্জেস আসছে বা এটা আসলে
আমরা শোভাযাত্রাতে কি কি হবে এটা কি আমরা আপনাদেরকে এখনো বলেছি? এটা আপনাদের আপনাদেরকে কখনোই বলবো না। এটা র্যালিতে এসে সারপ্রাইজটা দেখতে হবে, what is there. আমরা বলেছি সামথিং নিউ you will see.
না, সচিব মহোদয় তো স্পষ্ট বলেছেন, এই যে আপনিও যদি বলেন আমরা কোনটাকেই করবো, বলেছেন যে ইসলামিক কিছু বিষয় এখানে অন্তর্ভুক্তি হবে, এই জিনিসটাকে ক্লিয়ার করেন।
সচিব মহোদয় বলেছেন যে এখানে স্যামসং শিল্পগোষ্ঠী আছে না, তারা এখানে এসে বলেছেন যে আমরা তো খালি গলায় গান গাই, আমাদের আমাদের অংশগ্রহণটা কোথায়?
উনি বলেছে আলোচনাটা হয়েছে, সিদ্ধান্ত হয়নি।
আমরা বলেছি আপনারাও অংশগ্রহণ করবেন, that is it. কিন্তু আমরা তো আপনাদেরকে তালিকা করে বলবো না যে কোনটা কোনটা হচ্ছে, এটা আপনার ওয়েট করতে হবে র্যালির জন্য। You have to wait for the rally. চারুকলার শোভাযাত্রা আগে মূলতই ছিল বাঙালিদের উৎসব, এটা এখন বাংলাদেশের সবার উৎসবে পরিণত হবে। I hope.